নিজের স্বপ্নের বাড়িটিকে বিক্রি করে দিতে চাইছেন নাকি শাহরুখ খান? মাথার ঘাম পায়ে ফেলে তিলে তিলে তৈরি করা শাহরুখ খানের স্বপ্নপুরী এবার বিক্রির পথে। হঠাৎ করেই বলিউড বাদশার বাড়ির দাম নিয়ে চর্চা তুঙ্গে। হ্যাঁ, শাহরুখ খানের তৈরি স্বপ্নপুরী, যাকে মান্নাত বলেই সবাই চেনেন, শাহরুখ খানের এই রাজপ্রাসাদের দাম আজ উঠেছে দুশো কোটি। কিন্তু জানেন কি, আজ থেকে পঁচিশ বছর আগে এই রাজপ্রাসাদকে ঠিক কত টাকায় কেনেন শাহরুখ? তখনকার দাম আর এখনকার দামের পার্থক্য শুনলে চোখ কপালে উঠবে। দেখুন, শাহরুখ খান বলিউডের বাদশা নামেই খ্যাত। আজ যে জায়গায় পৌঁছেছেন তা হঠাৎ করে নয়, তার জীবনের প্রতিটি ধাপই কষ্ট, নিরলস পরিশ্রম আর আত্মাভিমানে ভরা। দিল্লির এক সাধারণ পরিবার থেকে উঠে এসে মুম্বাইয়ের চলচ্চিত্র দুনিয়ায় নিজের জায়গা তৈরি করেছেন তিনি। এই যাত্রা কখনোই সহজ ছিল না, কিন্তু তার বিশ্বাস ছিল নিজের ওপরে। মুম্বাই শহরের বুকে অবস্থিত মান্নাত আজ এক কিংবদন্তি বাড়ির নাম। অনেকের স্বপ্নের চেয়েও বড় এই বাড়ি শাহরুখ খানের ব্যক্তিত্বের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। আজকের দিনে এই রাজকীয় বাড়ির দাম প্রায় দুশো কোটি টাকা হলেও যখন তিনি এটি কিনেছিলেন তখন এমনটা ছিল না। দু হাজার এক সালে তিনি মান্নাত কেনেন, আর তখনই শুরু হয় তার জীবনের নতুন অধ্যায়। তখন শাহরুখ স্টার ছিলেন বটে, কিন্তু আজকের মতো অতটা প্রতিষ্ঠিত নন। তার ব্যাংক ব্যালেন্স মাত্র ছিল দুই কোটি টাকা। কিন্তু তার ইচ্ছে ছিল নিজের একটি বাড়ি কেনার, যেখানে তিনিও গৌরী স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। মুম্বাই শহরে নিজের ঠিকানা তৈরি করার স্বপ্ন ছিল তার বহুদিনের। মান্নাত কেনার সময় এই বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না, অনেকাংশ ভাঙাচোরা, সংস্কারের প্রয়োজন ছিল। কিন্তু তবুও তিনি থামেননি। প্রায় তিরিশ কোটি টাকা দাম পড়েছিল বাড়িটির, যার বেশিরভাগই তাকে ঋণ হিসেবে নিতে হয়েছিল ব্যাংক থেকে। এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু শাহরুখ আত্মবিশ্বাসে ভরপুর ছিলেন। এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে গৌরীর ভালোবাসাও। শাহরুখ সেই সময় গৌরীকে বলেন বাড়িটা নিজের মতো করে সাজাতে, কারণ তখন তাদের পক্ষে বাড়ি মেরামতের জন্য বাড়তি খরচ করাও কঠিন ছিল। গৌরী নিজের রুচি ও ভালোবাসা দিয়ে মান্নাতকে সাজিয়ে তোলেন, যা আজ এক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। শুধু টাকা দিয়েই নয়, ভালোবাসা আর শিল্পবোধ দিয়ে গড়ে উঠেছে মান্নাত। এটি শুধু এক রাজপ্রাসাদ নয়, শাহরুখ গৌরীর জীবনের প্রতিচ্ছবি। তাদের পরিশ্রম, দৃঢ়তা ও ভালোবাসার প্রতীক এই বাড়ি। আজ যে এই বাড়ির সামনে প্রতিদিন অসংখ্য মানুষ জড়ো হন, সেটাও একটা ধরনের শ্রদ্ধা। মান্নাত আসলে এক স্বপ্নের বাস্তব রূপ। এটি একটি আদর্শ, যেখানে স্বপ্ন দেখা আর তা অর্জনের পথে একত্রে মিশে গেছে। শাহরুখের জীবনে এই বাড়ির গুরুত্ব তাই শুধু থাকার জায়গা নয়, বরং তার সংগ্রামের প্রমাণ। চতুর্দিকে আলো ঝলমলে এই বাড়িটি কিন্তু একসময় সলমান খানের হওয়ার কথা ছিল। সব ঠিক হয়েও গিয়েছিল। তার মতে একজন মানুষের পক্ষে এত বড় বাড়ির প্রয়োজন নেই। বাবার কথা শুনেই সালমান পিছিয়ে আসেন। এরপর সেই সুযোগ পেয়ে যান শাহরুখ খান এবং তিনি এক মুহূর্তও দেরি না করে সিদ্ধান্ত নিয়ে ফেলেন। যদিও তার জন্য তাকে বিপুল ঋণ নিতে হয়েছিল, কিন্তু শাহরুখ জানতেন তিনি সেই ঋণ পরিশোধ করতে পারবেন নিজের পরিশ্রমের জোরে। ঠিক তাই করেছিলেন তিনি। চার বছরের মধ্যে তিনি পুরো ঋণ শোধ করেন এবং ততদিনে বলিউডে নিজের অবস্থানও মজবুত করে ফেলেছিলেন তিনি। তার সিনেমাগুলো একের পর এক হিট হচ্ছিল। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.